শাশুড়ি শাশুড়ি বিষয়টা বড্ডই গুরুগম্ভীর, বুঝেছেন? কেন বলুন তো? মানে এই বিষয়ে কথা বলতে বসা মানে খুব বুঝে শুনে আটঘাট বেঁধে তবে কথা বলতে বসতে হয়। যেমন শাশুড়ির বিষয়টি ভাইরাল, সেরকম বৌমা বিষয়টিও ভাইরাল। এই দুটো বিষয় নিয়ে কথা বলা মানে মারাত্মক ব্যাপার, তাই আমি খুব আস্তে আস্তে করে বলছি। কিন্তু সেই সব শাশুড়িদের কথা কিন্তু আমি বলছি না যাদের দেখলে মায়ের মতন ফিলিংস আসে, মনে হয় জোর হাত করে প্রণাম করি, সেই সব শাশুড়ি সত্যিই মাথায় তুলে রাখার মতন। এরকম শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক, তো দোষে গুণেই তো জীবন, দোষে গুণেই একটা সংসারও গড়ে ওঠে। জীবন যেমন আমরা যুদ্ধ করে কাটিয়ে দিচ্ছি, সেরকম সংসারটা হচ্ছে একটা ছোট্ট যুদ্ধক্ষেত্র বলা যেতে পারে। তো সেই যুদ্ধক্ষেত্রেও কিন্তু কোমর বেঁধে তবেই নামতে হয় দুপক্ষকেই। শুধুমাত্র শাশুড়িরা যেমন কোমর বেঁধে নামে, সেরকম বৌমারাও কিন্তু কোমর বাঁধতে ওস্তাদ। তো যাই হোক, তো প্রথমেই বলি শাশুড়িদের কথা। যারা কিনা বৌমা আসার আগে মোটামুটি ভালোই সমস্ত কিছু করে সংসারটা সামলে নিত, কিন্তু যেই ছেলের বিয়েটা দিল, ব্যাস সব কিছু ভুলতে আরম্ভ করলো একে একে। এই আজকের রান্না ভুলে যাচ্ছে, কোনো দিন সবজি কাটতে ভুলে যাচ্ছে, কীভাবে কি মশলা দিতে হয়, কোনটার পর কোনটা মশলা দিলে তবে একটা নিরামিষ রান্না হবে, কীভাবে একটার পর একটা মশলা দিলে আমিষ রান্না হবে, সমস্তটাই ভুলতে বসে। তখনই হয়ে যায় বৌমাদের মহা বিপদ। মনে হয় যে বৌমারাও মনে করে যে না, যদি কিছুই না জানতাম তাহলে বোধহয় ভালো হতো। শাশুড়িদের মতন গা বাঁচিয়ে জীবনটা কাটিয়ে দেওয়া যেত। উফ, কবে যে শাশুড়ি হব, এই ভাবতে ভাবতেই বৌমাদের সেই পৌঁছে যায় আবার শাশুড়ির জায়গায়। এই যেন একটা সাইক্লিং হচ্ছে, মানে মেয়ে থেকে বৌমা, বৌমা থেকে শাশুড়ি, শাশুড়ি থেকে আবার মেয়ে, মেয়ে থেকে বৌমা, এইভাবে শাশুড়ি মানে রিসাইকেলের পর রিসাইকেল চলেই আসছে।
সুতরাং খুব সাবধান, যে যেখানে আছো শাশুড়িদের থেকে কিন্তু সাবধান। তারা কখন কি ভুলতে পারে সে কিন্তু কেউ টের পায় না। এক এক সময় তো মনে হয় শাশুড়িরা ছেলের বিয়ের পর নতুন কনে হয়ে যায়, আর যে বৌমা আসে সেই বৌমাগুলো হয়ে যায় শাশুড়ি। কী যে উল্টো পুরাণ সংসারের রচনা করা হয়। সেই শুধুমাত্র সেই সব শাশুড়িদের বৌমারাই কিন্তু হাড়ে হাড়ে টেরটি পায়। যাই হোক, যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আমি কিন্তু আরও এনকারেজ পাবো এই সমস্ত খুঁটিনাটি বিষয় মজার মজার ভিডিও দিতে।